এই যে ম্যাডামজি, আপনি যে সবার ব্যবস্থা নেবেন কালকের ভিডিওতে বললেন, তা সবার ব্যবস্থা নিতে নিতে আপনার অবস্থাটা কি হবে সেটা একবারে ভেবে দেখেছেন? সেটা একবার বলুন। এই যে আপনাকে সবাই বলছে যে আপনি যে নতুন ফ্ল্যাটটা নিয়েছেন সেটা কার নামে, কি ব্যাপার কি না, সমস্ত কিছু সবাই জেনে যাচ্ছে। এরপর আপনি তো রেগে বোম হয়ে গেলেন, বলছেন সবার ব্যবস্থা করব। কিন্তু একবারও ভেবে দেখেছেন যে সন্দীপদার নামে যতগুলো আপনি কেস করেছেন আর সন্দীপদা আপনার নামে যতগুলো কেস করেছে সেইগুলোকে ঠিক করতে করতে আপনাদের তো দুজনারই জীবনযাপন মানে যাবজ্জীবন চলেই যাবে। তারপর আপনি না এটা সেটা অন্য ক্রিয়েটারের দিকে চোখ দেবেন? আপনি নিজে এমন একটা জালের মধ্যে জড়িয়ে গেছেন যে জাল থেকে ওঠা দুঃসহ, দুঃসহ, বিশ্বাস করুন দুঃসহ। খুব ভালোবেসেছিলাম তোমায়, বিশ্বাস করো টিনা, খুব ভালোবেসেছিলাম, নিজের ছোট বোনের মতন মনে করেছিলাম। তার প্রতিদান তুমি যা দিলে না টিনা, খুব কষ্ট পেয়েছি। আর কষ্ট পাওয়া থেকেই আজ এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি যে সত্যি মানে বড় ব্লগার হলে তারা এরকম স্বার্থপর তাদেরকে হতেই হবে বলো? স্বার্থপর না হলে বুঝি বড় ব্লগার হওয়া যায় না? যদি স্বার্থপর না হলে বড় ব্লগার হওয়া যায় না, যদি এরকম কোনো ব্যাপার হয়ে থাকে তাহলে এরকম বড় ব্লগার হয়ে কি লাভ, যেখানে গেলে পৌঁছালে স্বার্থপর হতে হয়? স্বার্থের জন্য ছুটছো, স্বার্থের সাথে জন্য সবার সাথে যোগাযোগ করো। আমি তোমাকে বলেছিলাম না যে তুমি এমন একটা ফাঁদে পড়েছো যে ফাঁদ থেকে তোমার ওঠা আর কোনো দিনই সম্ভব নয়। তুমি চাইলেই পারতে, আমরা ছিলাম, আমরা এখনও আছি, আমি তো আছি, কেউ থাকুক আর না থাকুক। যদি তুমি ওই তোমার যে বিশেষ বন্ধু আছে তাকে ছেড়ে তুমি যদি সত্যিকারে নিজের সন্তানের জন্য শুধুমাত্র দাঁড়িয়ে থাকো, তোমার লড়াইয়ে কেউ থাকুক আর না থাকুক, আমি আবার তোমার কাছেই থাকবো, তোমার জন্যেই লড়াই করে যাব। কিন্তু বিশ্বাস করো, যখন প্রমাণগুলো চোখের সামনে আসছে না, তুমি ছেলে থাকতেও ছেলে নেই, তারপরে অন্য একজনকে নিজের এক্স হাজবেন্ড বলে নিয়ে যাওয়া, সত্যি ভীষণ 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 খারাপ লাগছে এই জিনিসগুলো, ভীষণই খারাপ লাগছে। এক্সপেক্ট করিনি কোনোদিন তোমার কাছ থেকে, কারণ এইটুকু মনে করতাম টিনা আর যাই হোক না কেন নোংরামি করে না, ও নোংরা না। কিন্তু দেখো আজকে দেখো তুমি নোংরা ঘাঁটতে ঘাঁটতে আজ কেমন পরিস্থিতিতে পৌঁছে গেছো। লোকে তোমাকে জঘন্য থেকে জঘন্যতর কথা বলতে চাইছে। এবার তুমি বলছো যে একটা অসহায় মেয়ে, একটা সিঙ্গেল মাদার, একজন মা, সে যদি নিজের পায়ে কিছু করতে চায় সবাই নিজে নামিয়ে দেওয়ার চেষ্টা করে। আরে বাবা, কেউ তোমাকে নিচে নামাতে চাইছে না। তুমি একা থাকতে সবাই তোমার পাশে থাকতো, কিন্তু না, তুমি একা ছিলে না, তোমার সাথে তোমার আর এক বিশেষ বন্ধু ছিল। তুমি নিজে মুখে কমিউনিটিতে শেয়ার করেছো সেই জিনিসটা। অন্য কারোর কথা কেউ কেন বিশ্বাস করবে? তোমার বিশেষ বন্ধুর কথা তুমি নিজে কমিউনিটিতে শেয়ার করেছো আমাদের সকলের সাথে, সকল দর্শকদের সাথে, সকল কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে তুমি নিজে শেয়ার করেছো। সেই জন্যেই লোকে তোমার পাশে থাকছে না। আর কোনো দোষ নেই তোমার, আর কোনো দোষ নেই। এই একটা বছর ধরে কি পেলে বলো তো, আর ঠিক কি হারালে? তোমার হারানোর খাতাটা যদি খোলা হয় না, হারানোর লিস্টটাই বেশি, পাওয়ার লিস্টটা অনেক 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 কম, অনেক কম পাওয়ার লিস্টটা। ভাবতে অবাক লাগে, একটা মা দুধের সন্তানকে ছেড়ে চলে গেছে। আজ জানি অনেক ভিউয়ার্স আমার উপরে রেগে যেতে পারো, কিন্তু আমার কিচ্ছু করার নেই। বিশ্বাস করো, আমি প্রমাণ পেয়েছি যে টিনা ভীষণ পরিমাণে স্বার্থের পিছনে ছোটে। স্বার্থ ফুরিয়ে গেলে সে আবার নিজের মানে তোমাকে ইউজ করে নিল, তারপর নিজের মতন চলে যাবে। প্রমাণটাই আমি তোমাদেরকে এখনো অবধি দিয়ে উঠিনি। তোমরা চাইলে আমি তোমাদেরকে প্রমাণটাও দিয়ে দেবো। এই কথাটুকু তোমরা জেনে রাখবে। জানো তো, মানে একটা মানুষ যখন মোহে পড়ে যায় না, তখন তাকে যতই তাকে ভালো দিক দেখানোর চেষ্টা করো না কেন, যতই তুমি সত্যকে তার সামনে তুলে ধরার চেষ্টা করো না কেন, সে দেখবেই না, সে দেখবেই না। এরপর দেখো, তোমাদেরকে একটা কমেন্ট আমি এখানে দেখাচ্ছি, খুব ভালো করে দেখো, টিনার ভিডিওতেই এসছে, দেখতে পাচ্ছ কমেন্টটা? ভালো করে দেখো, লেখা আছে কি, দীপুটাকে দেখেছো?
কে দীপু? আমি কোশ্চেন করছি টিনা, উত্তর দাও। দীপুটা কে? এরকম কেন তোমার কমেন্ট আসছে? তুমি কেন এগুলো রিপ্লাই করছো না? অ্যান্সার দাও। তুমি যত চুপ করে থাকবে লোক তত তোমাকে পেয়ে বসবে। উত্তর দাও, কে এই দীপু? আর নিজে এত সত্য মিথ্যের জড়াজড়িতে পড়ে যাচ্ছ না, নিজে একটা পরিষ্কার পরিচ্ছন্ন মানে একটা জীবন পাচ্ছ না। এইভাবে মিথ্যের ওপরে মিথ্যে দিয়ে কিভাবে জীবন চলে বলতে পারো? এইভাবে কিন্তু জীবন চলে না। এইভাবে চলাটা খুব কষ্টসাধক। এইভাবে চলতে পারে না একটা সুস্থ মানুষের জীবন। এইভাবে কোনোভাবে চলতে পারে? আর তুমি যে হুমকি দিচ্ছ না, আমি কিছু করে নিতে পারি, আমি কিছু করতে পারি, এটা সকলেই বুঝছে তুমি হুমকি দিচ্ছ। এরকম মিথ্যা হুমকি দিয়ে বা হুমকি যদি নাই দাও, তুমি এরকম কথা মুখে আনবেই বা কেন? প্রথমত কথা, তুমি যে ছেলের জন্য লড়াই করছো, তাহলে ছেলেটা কার ভরসায় থাকবে? তুমি যে ছেলেকে আনবো আনবো বলছো, আবার লোকের কন্ট্রোভার্সি ক্রিয়েটারতে কথা না নিতে পেরে তুমি এমন একটা কথা বলছো, আমি যদি কিছু করে ফেলি এবার করবই, এই যে দেখাচ্ছ, হয় তুমি নাটক করছো, তাহলে বাস্তবিক তোমার মাথায় এসছে। বাস্তবিক যদি তোমার মাথায় এসে থাকে, তাহলে তুমি বাচ্চাটার কথা ভাবছো না, যাকে নিয়ে আসার স্বপ্ন দেখছো বা যার জন্য বেঁচে থাকার স্বপ্ন দেখছো, তাকে নিয়ে আসার কথা ভাবছো না। বা তাকে যদি নিয়ে আসো, তারপরেও যদি এরকম কন্ট্রোভার্সি চলতে থাকে, তুমি যদি এরকম কোনো কাজ করে ফেলো, তাহলে বাচ্চাটার কথা তুমি ভাবছো না তো? কতটা কেয়ারলেস দেখো। আর যদি এটা নাটক হয়ে থাকে, তাহলে একটু সাবাসই দেবো যে দুটো ভিউজ বাড়িয়ে ইনকাম করে নাও। কিন্তু এটা যদি নাটক না হয়ে বাস্তব হয়ে থাকে, তাহলে বলবো সন্তানকে কিছুমাত্র ভালোবাসো না, আবার সেটা প্রমাণ করে দিলে। যদি সন্তানকে কিছুমাত্র ভালোবাসতে না, এরকম কথা মুখে আনতে পারতে না। তুমি যদি নিজেকে সিঙ্গেল মাদার হিসাবেও দেখো, বা যদি তুমি নিজেকে কিষাণুর মা হিসাবেও দেখো, তাহলেও তুমি এরকম কাজ করতে পারতে না বা মুখে আনতে পারতে না। বিশ্বাস করো, এরকম কাজ করা বা মুখে আনা বা চিন্তা ভাবনায় কখনোই মাদের পক্ষে কিন্তু শোভনীয় নয়। মাদের হাজার কষ্ট যাক, তবু মুখ বুজে সে সন্তানের জন্য তাকে সেই যুদ্ধ জয় করতেই হবে। মায়ের চেয়ে বড় শক্তিমান কেউ হয় না। আর তুমি সেটা আজকে প্রমাণ করে দিলে, তুমি মা হয়েও শক্তিশালী হতে পারলে না, সন্তানের কথাটা ভাবলে না, সব সময় নিজের সুখ।
এটা মানতে পারছি না টিনা, এটা মানতে পারছি না। সব সময় কি এটা সম্ভব? নিজের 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 সুখের কথা ভাবা। সেদিন নিজের সুখের কথা ভাবলে বলে ছেলেটা ওরকম ছিল, ছেলেটাকে নিয়ে আসতে পারলে না। তুমি বাপের বাড়ি চলে আসছিলে, তোমার সন্তানকে একদিনের জন্য হলেও কি করে ছেড়ে থাকতে পারতে? সত্যি এটা ভীষণই অসম্ভব ব্যাপার। তোমাকে দেখে আরও পাঁচজন সমাজ কি শিখছে, কি শিক্ষা দিচ্ছ, কি সমাজকে অ্যান্সার করছো, সেগুলো দেখো। নিজের ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব খারাপ লাগছে তো? যদি সত্যি একদিনের জন্য দিদি হিসাবে মনে করে থাকো না, তাহলে নিজের যে ভুলগুলো তোমাকে দেখিয়ে দিচ্ছি না, সেই ভুলগুলোর ওপরে তুমি একবার বিচার করার চেষ্টা করবে। ভিউয়ার্স, তোমাদের মতামত জানাতেও কিন্তু একদম ভুলবে না। অবশ্যই কমেন্ট বক্সে তোমরা তোমাদের মতামত জানাবে। বন্ধুরা, যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চটপট করে সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটি যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আর ভিডিও ভালো লাগলে তোমাদের প্রিয়জন পরিজনদের সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করে নেবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখাবে নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।